মোজায়না কাবিলার একটা লোক বলছে যে সাহাবিগন বললেন আল্লাহ নবী মা খায়র ইনসান আল্লাহ তো মানুষকে অনেক নেয়ামাত দিয়েছেন দুই হাত নেয়ামাত দুই চোখ নেয়ামাত দুই পা নেয়ামাত আহাল পরিবার নেয়ামাত এক হাত আছে যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে নেয়ামাত কি জিনিস এক পা আছে যার এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পা কেমন নেয়ামাত আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম নেয়ামাত কি সবচেয়ে যেটা উত্তম আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ রসুল উত্তরে বললেন খলকুল হাসান সদাচারণ এইবার এক সবচেয়ে উত্তম নেয়ামাত সদাচরণ দুই সদাচরণের সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় তিন সদাচারণের নেকি বিচার মাঠে দাঁড়ি সবচেয়ে ভারী চার সদাচরণ দিয়ে বয়স বেশি হয়ে যায় পাঁচ সদাচরণ দিয়ে বেশি হয়ে যায় ছয় সদাচরণ এমন একটা জিনিস যায় যা হচ্ছে নেকি যা দিয়ে সব চে দামি জান্নাত পাওয়া যায় যা রাসুল সাল্লা সাল্লাম বললেন সম্মানিত দিনী ভাই বোন আজকে আসার সময় একটু পরিবেশ উল্টা ছিল যার কারণে অন্য আলোচনা ইচ্ছা থাকলেও আস্তে আস্তে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ায় আপনার সামনে সদাচরণের কথা বললাম বাকি জীবন ভালো সদাচরণে কাটানোর চেষ্টা করবেন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ চিরদিনের জন্য বিদায় স্ত্রীর কাছে অভিমান পেশ করবেন না অভিমান পেশ করলে শয়তান বোকা বানাবে স্ত্রীকে প্রতিবাদমূলক কথা বলবেন না নইলে আপনাকে শয়তান বোকা বানাবে আমি সকল দিনই ভাই বোনের সামনে সদাচরণের কথা গুরুত্ব সহকারে পেশ করে পাঁচ পাঁচক্ত সালাতের নামাজের জোরালো দাবি জানিয়ে হালাল রুজির দাবি জানিয়ে যদি যে একটা কথা মাথায় ঘুরছিল এটা ময়মনসিং নয় এছাড়া রায় জামালপুর ময়মনসিং এর অন্তর্গত একটা জেলা আগে ছিল এক সময় জামালপুর রংপুর দিনাজপুর লালগট নীলফাবড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকের তিনটে খারাপ আচরণ এক যৌতুক নে যৌতুক ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবারাত কবুল হবে ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক হারাম এই যে বললাম এভাবে কেয়ামাত পর্যন্ত সময় থাকলে কোনো মায়ের বেটা এভাবে উল্টাতে পারবে না তিরিশ বছর থেকে বলছি আগামীকাল সন্ধ্যা হতে হতে খাটখাটলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় তোমার বাপ আর তুমি ভিক্ষা করে খাবা ভিক্ষা দেয় কেউ তোমাদের ভিক্ষা করে খাবা কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয় ট্রেন স্টেশনে যাবা মানুষের কাছে অপরিচিত মানুষের কাছে ভিক্ষা চাইবা ভিক্ষা দিবে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও দিন মজুরি করে খাওয়া কেন বাপের জমিদারি আছে জমিদারি করে খাও ব্যবসা করে খাও ভিক্ষা করে খেতে হবে কেন তবে মনে রেখো ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তোমার বাপকে যদি আমি কুকুর সিরগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার বাপ নিজে থেকে এই টাকা নিয়েছে আর একটা খারাপ সেটা হলো এই যে তোমার দাদা মারা গেছে মারা গেছে দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক দশ বছর হলো তোমার দাদা মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগেলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তুমি বলা দিও আজকে রাতে গিয়ে তোমার আব্বাকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় এটা জামালপুর যেটা বলা লাগে না এটা জামালপুর যেটা বলা লাগে না সেটা কি আব্দুল রাজি সাহেব একটু বলেন না আরে জামালপুর মানে বলা লাগে না কেন জামালপুর আর মধ্যে হলো যমুনা নদী ওইদিকে মানুষের বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরার মানে এইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আবার ময়মনসিং কাছাকাছি তাই জামালপুর মানে এইদিকে ভিতরবাড়ি বাড়ি ওই বাহির বাড়ি দুইটা বাড়ি বাহির বাড়িতে থাকে রাখাল ভিতরবাড়িতে ভিতর বাড়িতে থাকে বেটি জামালপুর অনেক ভালো জায়গা অনেক ভালো এরিয়া সাতক্ষীরার মতো নয় বৃহত্তর দিনাজপুর বৃহত্তর রংপুরের মতো নয় মানে বাড়ি ঘর ঘেরা আছে প্রয়োজনে ইট দিয়ে প্রয়োজনে চট ছালা দিয়ে একটা দরজা আছে সেখান দিয়ে সালাম দিয়ে প্রবেশ করে গরিব মানুষ চট ছালা দিয়ে ঘেরে রেখেছে মধ্যে একটা পর্দা ঝুলিয়ে রেখেছে আল্লাহ নবী বলছেন দরজা থাকলে তো বন্ধ করে দিত তো একটা কাপড় ঝুলানো আছে তো আপনার স্ত্রী ঘুমানোর সমাতে বিসমিল্লা বলে একটা কাঠের খোড়া একটা কাগজ রেখে দিয়েছে আল্লাহ নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না হাদিস বোখারি মুসলিম বাড়ি মানে চতুর্দিক ঘেরা থাকবে কিছু কিছু এলাকায় তিনটা খারাপ জিনিস তার মধ্যে রয়েছে রংপুর দিনাজপুর লালমিলহাট নীলভামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের এক যৌতুক নেই কা পুরুষের সন্তান কা পুরুষ যৌতুক নেবেন কেন আহ ভিক্ষা করে খাবেন যৌতুক নেবেন কেন পরের বাপের টাকার দিকে চেয়ে থাকেন কেন দিন করে খান সন্ধ্যার সময় পাঁচশো টাকা পাবেন আপনার মান সম্মান থাকবে গৌরবের জীবিকা নির্বাহ করতে পারবেন দুই বনকে জমি দেয় নেয় দশ বছর হয়ে গেছে বোন খালি জমির কথা বললে খালি রেডি করে উঠে বলে বের বের হ জমির কথা বলিস না অন্য কথা বল জমির কথা বলিস না এসেছিস ঘেরে না আমাকে যদি জিজ্ঞাসা করেন তা আমার মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি বাপকে তারপরে খেয়েছি যদি চো আমি এক একটু ঠুকঠাক জমি চিনি আমার ছোট ভাই চিনেই না অনেক অনেকদিন আগে আমরা জমিতেও যাই না আমার বনের স্বামীরা জমি এসে দেখাশোনা করে আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করেও আমরা ওই আমার আব্বার জমি জায়গা নিয়ে চিন্তা ভাবনা করি না ওটা মাথাতেই রাখি না তবুও ভাগ করে দেখিয়েছি আপনাকে যেন বলতে আমি কষ্ট না পাই এই জন্য আগে মাটি দিয়েছি জমি ভাগ করেছি তারপর রাতে খেয়েছি তাছাড়া এর এরপর এর আগে কোনো কথা নেই আর আপনার আব্বা দশ বছর হলো মরা এখন পর্যন্ত বোনকে জমি দেননি আপনি কি দিয়ে বোঝাচ্ছেন যে আমি তাহাজুদ পড়ি মানুষের হক মেরে খেয়ে পড়িয়েন না সমনীত দিনী ভাই বোন যা বললাম সেগুলি মেনে চলার চেষ্টা করবেন আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি দ্বিতীয় পাঠ বের হয়েছে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা এইটা মনে রাখবেন আর ওই দেখেন তো ফিলিস্তিন নিয়ে আব্দুল আছে কি না এবং সজল রৌশনের সাথে যে তর্ক হয়েছিল যে হাদিস মানতে হবে না সেই বইটা আছে কি না আর আমি খাকসার সাধারণ মানুষ পাঁচাত্তর সলাতের পরে একটা বই আছে যেখানে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার ষোলোটা স্থান দেওয়া আছে এ বই ছাড়া আরও যদি কোনো বই থাকে ও আজকে সদাচরণের বই আছে যে সদাচরণের কথা বলছে সদাচরণের বই আছে যাওয়ার সময় সদাচরণের বইটি স্মরণে রাখবেন অন্যান্য সহ আবদুল্লার বই আমিও পড়ি আপনিও পড়েন দোয়া করেন তাদের জন্য আমরা আপনার ছেলেমেয়ের জন্য দোয়া করি কয়েকটা প্রশ্নের উত্তর যাওয়ার সময়তে কোনো বই যদি কিনতে না পারেন উপদেশ যদি কিনতে না পারেন যে আলোচনা করছিলাম উপদেশ বই আছে তাহলে একটা আলীতে সম্পত্তিকে নিয়ে যাবেন সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে এখন সম্পাদকীয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে বারো জন বড়ো বড়ো মুফতি দিয়ে ফতোয়া দেখা হয় তারপর পত্রিকায় আসে আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন বলাটি কি বলাটি কি বলা যায়